Hey everyone, welcome and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আর আমিও চলে এলাম তোমাদের সাথে আবারও একটা নিউ ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে তোমাদের সাথে একটা খুব ছোট্ট ভিডিও একটা শেয়ার করবো, খুব একটা বড় নয় একদমই। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এটা যদিও মানে শর্ট ভিডিওর মধ্যে আমি শেয়ার করতাম, মানে যেরকম শেয়ার করে থাকি, বাট আজকে ভাবলাম যে না ঠিক আছে চলো তোমাদেরকে একটা ব্লগের মাধ্যমে শেয়ার করি। থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো যে ভিডিওটা কি হতে চলেছে। দাঁড়াও স্ক্রিনটা একটু বাড়িয়ে নিই। তো বুঝতেই পারছো ভিডিওটা কি হতে চলেছে। তো এই যে সকাল থেকে আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো ভেবেছিলাম উপরে গিয়ে শর্টসগুলো বানাবো, বাট এতটাই অন্ধকার তো বানাতে পারিনি, কি আর করা যাবে। তো সেই কারণের জন্যই ভাবলাম যে আজকে তোমাদের সাথে একটা ব্লগের মাধ্যমেই আমি পার্সেলগুলো দেখাই আর কি। তো সেরকমই আর কি, তাই ভাবলাম ভিডিওটা অন করেই তোমাদের সাথেই দেখাই একদম। আর যতক্ষণ বাড়িতে মোটামুটি পার্সেল থাকে ততক্ষণ মনটা ওই দিকেই পড়ে থাকে যে কখন আনবক্সিং করব, কখন আনবক্সিং করব। তো চলো কথা না বাড়িয়ে তোমাদের সাথে আগে পার্সেলগুলো আনবক্সিং করি। আর সবার নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে হচ্ছে প্রায় আড়াইটা মতো, আর আমি এখনই ব্লগটা স্টার্ট করলাম তোমাদের সাথে। তো শর্টসের মাধ্যমে আশা করছি ড্রেসগুলো তোমাদেরকে মানে পরে দেখাবো আর কি। গলাটা এত ধরে গেছে আমার আজকে, এত ঠান্ডা গরমের মধ্যে কন্টিনিউ রোজ বৃষ্টি, মানে ঠান্ডা গরম ঠান্ডা গরম করতে করতে আমার একদমই শরীরটা যে সকাল থেকে একটু গন্ডগোল করছে। তো তাই ভাবলাম বেশি কথা বলতে পারছি না, মানে জোরে জোরে আর কি কথা বলতে পারছি না। তো ঠিক আছে চলো তোমাদেরকে দেখাই আগে আগে পার্সেলগুলো। আর শর্টসের মাধ্যমে আশা করছি তোমাদেরকে ড্রেসগুলো আমি দেখাবো নেক্সট ভিডিওতে। তো এই যে তিনটে পার্সেল, এখানে একটা, এই একটা আর এই একটা, তিনটে পার্সেল। তো দেখাই একে একে। ফার্স্ট এটাই দেখাই কি আছে এর মধ্যে, আমিও জানি না কি আছে। তো তার আগে বলে রাখি যে দুটো এখানে কিন্তু আছে হচ্ছে FLIPKART থেকে, আর একটা আছে হচ্ছে MEESHO থেকে। তো মনে হচ্ছে এটাই MEESHO থেকে, হ্যাঁ এটা হচ্ছে MEESHO থেকে। তো চলো দেখি। তো যাই হোক দেখাই এবার তোমাদেরকে, এদিক থেকেই ওপেন করছি। বাবা এত বড় একটা কাছে নিয়ে বসেছি, এখনই না নিজেরই হাত কেটে ফেলি আমি। এসবে একদম ভীষণ মানে হাত ফাত কাটাকাটিতে ভীষণ এক্সপার্ট বলতে পারো। তো সরিয়ে রাখলাম ওই জন্য। কি আছে I guess তোমরা বুঝতেই পারছো, এটা সরিয়ে রাখি।
বাহ, কোয়ালিটিগুলো কিন্তু মনে হচ্ছে ভালোই এসেছে। ওপেন করে দেখি দাঁড়াও কেমন এসেছে কিনা। তো এই যে এই হচ্ছে টি শার্টটা এসেছে, এটা তো ওভার সাইজ টি শার্ট। এগুলো এটাই আমি অর্ডার করেছিলাম, একসাথে দুটো ছিল, একটা ব্ল্যাক কালারের এই যে ওভার সাইজ, বাট সাইজটা বুঝতে পারছি না যে বড় না ছোট হবে, পরে আমাকে দেখতে হবে। বাট কালারটা ভালোই এসেছে, আর কোয়ালিটিটাও এই যে সামনে থেকে দেখাই, কোয়ালিটিটাও কিন্তু ভালোই এসেছে, খারাপ আসেনি। আর একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যেই পেয়েছি আমি, তো ভালোই লেগেছে। চলো এটা রেখে দিই। নেক্সট দেখাই তোমাদেরকে হচ্ছে এটা। যা যা প্যাকেটটা ছিঁড়েই ফেললাম পুরো, গায়ে না হলে যদি এখনই বাই চান্স আমাকে চেঞ্জ করতে হয় সমস্যা হয়ে যাবে। আর এই একটা কালার, এই যে তাও দেখাই, এই একটা কালার, এই দেখো, এই কালারটাও ভীষণ সুন্দর, ব্লু কালার। ব্লু কালার আমার খুবই ভালো লাগে। এই যে ব্লু কালারটা খারাপ না, ভালোই এসছে। অত্যাধিক বড়টা আবার আমার গায়ে খুব একটা হয় না, আমি তো ভীষণই মোটা সোটা, তো আমার গায়ে একদমই ভীষণ বড়টা আবার ভালো লাগবে না। তো মিডিয়াম দেখেই করেছিলাম যেটা আমার গায়ে হবে। চলো ফার্স্ট পার্সেল হয়ে গেল। সেকেন্ড দেখি কি আছে এর মধ্যে। সেকেন্ড এটাই ওপেন করি, কারণ এটা দেখার জন্য আমি সব থেকে বেশি এক্সাইটেড বলতে পারো। অ্যাকচুয়ালি আমি কুর্তির যে সেটগুলো হয়, মানে কুর্তির যে সেটগুলো আমরা পরি আর কি এখনকার, তো এগুলো আমি ভীষণ ভালোবাসি পরতে, মানে আমি কেন জানি না, আমি প্রচণ্ড ভালোবাসি এই কুর্তির সেটগুলো। বাও, ভীষণ সুন্দর এসছে কুর্তিটা। এই দেখো, একটা গোলাপ গোলাপ টাইপের একটা, আর কালারটা হচ্ছে ঠিক একদম পার্পল পার্পল, একদম ডিপ পার্পল কালার, মানে পার্পল নয় ওয়াইন কালার যেটা বলে। এখানে তো তোমাদেরকে এখানে কালারটা একটু অন্যরকম লাগছে, বাট সামনে থেকে দেখলে বুঝতে পারবে একদম ওয়াইন কালার এটা আর কি। তার সাথে এই যে পুরোটা আমি ওপেন করছি না, তাও যতটা চেষ্টা করছি দেখানোর। এই যে এই হচ্ছে কুর্তিটা, গলাটা হচ্ছে যে এরকম ধরনের, আর প্যান্ট দিয়েছে এই যে সাথে প্যান্ট। বলবে কিভাবে দেখাচ্ছে আমাকে, না খুলেই দিই। এই যে এই হচ্ছে কুর্তি আর এই হচ্ছে প্যান্ট। শর্টসে তোমাদেরকে নিশ্চয়ই আমি এটা পরে দেখাবো যেটা কেমন হয়েছে। তো চলো দেখাই এবার নেক্সটটা কি আছে।
তো চলো লাস্ট পার্সেল দেখি কেমন হয়ে কি এসেছে এটা আবার, মানে আমি তো জানি, তোমরা জানো না কি আছে। চলো দেখিয়ে ফেলি তোমাদেরকে কি আছে। আবার এত বড় কাঁচিতেও আমি এটা ছিঁড়তেই পারছি না। দু দুটো দেখেছো? এখানে আমি অর্ডার করছিলাম হচ্ছে তোমার প্যান্ট আর কি, এই রোজকার বেরোনোর জন্য, এই ওভার সাইজের সাথে, ওভার সাইজ যে দুটো কিনলাম ওভার সাইজের সাথে পরার জন্য আর কি, রোজকার বেরোনোর জন্য। এই যে এই ধরনের প্যান্টগুলো, এখানে একটা করে পকেট দেওয়া রয়েছে। তো কোয়ালিটিটা জানি না, মোটামুটি জানি না বলতে মানে খুব খারাপ বলবো না, আবার খুব একটা তো খারাপ লাগছে না, আবার খুব একটা যে ভীষণ ভালো সেটাও বলবো না, মোটামুটির মধ্যে, বাট চালিয়ে নেওয়া যাবে আর কি। একটা এই কালারের এসেছে, এই যে একটা এই কালারের এসেছে, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। তো দুটোই কালার এসেছে, মানে করেছিলাম অর্ডার আর কি, নয়তো আসবে কেন। তো এই যে দুটোই কালার। ও এটার মধ্যে একমাত্র, এটার মধ্যে তো আবার দড়ির, মানে ওই যে দড়িটা ছিল এটার মধ্যে, ও এই যে ভিতর দিকে রয়েছে, এই যে এই দেখো সেমই দুটো কালারের আর কি। তো চলো এই ছিল আজকের আনবক্সিং ভিডিও, মানে আনবক্সিং ভিডিও নয়, মানে পার্সেলটা নিজেও দেখতাম, তাই ভাবলাম তোমাদের সাথে তোমাদের সাথে সামনেই শেয়ার করি আর কি। তো কোনটা তোমাদের ভালো লাগলো অবশ্যই বলো। আমার তো এগুলোর মধ্যে সবথেকে ভালো লেগেছে আমার এই কুর্তির সেটটা, তো ভীষণ ভালো। তোমরা যদি চাও লিঙ্ক অবশ্যই আমাকে মেসেজ করো, আমি তোমাদেরকে লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি আমার চ্যানেলে নিউ হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।